হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা কথা বলবো Squall Front নিয়ে। এই Squall Front হচ্ছে হঠাৎ করে আসা ঝোড়ো হাওয়া, মানে অনেকটা বলতে গেলে যে কালো আকাশ বা ধূসর মেঘে কিছু সময়ের মধ্যে দেখা যাবে পুরো আকাশটা ঘিরে ফেলেছে, অন্ধকার হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি হয় এই স্কোয়াল ফ্রন্টে। এক কথায় বজ্র ঝড় আর অস্থায়ী ঘূর্ণিঝড়ের মতো একটা পরিস্থিতি তৈরি হয়। তাই এটা প্রভাব দেখা যাচ্ছে কিন্তু আমরা আইএমডি থেকে যে আপডেট পেয়েছি আপাতত, এটা কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু দেখা যাচ্ছে বা সাবধানতা অবলম্বন করতে হবে। এই প্রবল ঝড় বা ঝড়ের সাথে যে অতিবৃষ্টি এবং তার সঙ্গে যদি আমরা ঝড়টা বলি তিরিশ থেকে ষাট কিলোমিটার বা দেখা যাচ্ছে আশি কিলোমিটার পর্যন্ত ঘন্টায় এর গতি হতে পারে, যেটা আমরা এই আপাতত আপডেট পেয়েছি। এটা বেসিক্যালি আমরা এই ধরনের ঝড়, এই ধরনের বৃষ্টি আমরা মার্চ এপ্রিল মাসে যেটা কাল বৈশাখী বলা হয় সেটা দেখে থাকি। কিন্তু আজ ফার্স্ট সেপ্টেম্বর এবং আগামীকাল হচ্ছে সেকেন্ড সেপ্টেম্বর, যে আইএমডি যে আপডেট দিচ্ছে তাতে দেখা যাচ্ছে যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতায় একটু বেশি প্রভাব দেখা দিচ্ছে, যে thunder storm with squall alert already জারি করে দিয়েছে সেই জন্যে। আর আরেকটা জিনিস ফ্রেন্ডস, এই সময় বাইরে না যাওয়াই ভালো, কারণ ঝড়ের তীব্রতা তো থাকছেই, তার সঙ্গে বজ্রপাত সেটা থাকছে এবং শিলাবৃষ্টি হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে। আর আমি আগেও Indiatost twenty four YouTube চ্যানেলে ভিডিওতে আপনাদেরকে ভিডিও করা আছে, যেখানে দেখবেন আমি দামিনী অ্যাপের কথা বলেছি। ওই অ্যাপটা যদি আমাদের মোবাইলে থাকে তাহলে কিন্তু কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে বা আমাদের থেকে কত দূরে আছে আমরা কিন্তু অ্যালার্টটা পেতে পারি ফ্রেন্ডস। তো দামিনী অ্যাপটা কিন্তু একটা ভালো অ্যাপ, যেটা আমাদের মোবাইলে থাকলে এই সময় কিন্তু অনেকটা হেল্পফুল হবে। অলরেডি কিন্তু নদী বা সমুদ্রে মৎস্যজীবীদের অ্যালার্ট হয়ে গেছে যাতে তারা না যায়। তা ফ্রেন্ডস, এটা ছিল আজকের আপডেট। কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনা এক ও দুই সেপ্টেম্বর স্কল ফ্রন্টের সম্ভাবনা আছে। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। আর ভিডিওটি ভালো